আজকের আলোচনাটা একটু অন্যরকম, একেবারে গোড়ার একটা বিষয় নিয়ে কথা বলবো আমরা। ইংরেজি বর্ণমালা শেখার পদ্ধতি। আমাদের হাতে যে তথ্যসূত্রগুলো এসেছে সেগুলো এই মৌলিক কৌশলগুলোকেই বেশ বিস্তারিতভাবে তুলে ধরেছে।
হ্যাঁ।
আপাতদৃষ্টিতে সহজ মনে হলেও এর পেছনে কিন্তু শেখার বেশ কিছু জরুরি নীতি কাজ করে, তাই না?
ঠিক।
মূল লক্ষ্য হল এই বর্ণমালার এ থেকে জেড পর্যন্ত পরিচিতি আর শেখার সহজ কিন্তু কার্যকর পদ্ধতিগুলো একটু ভালোভাবে বোঝা।
একদম। এই সোর্সগুলোতে ইংরেজি বর্ণমালার ২৬টা ক্যাপিটাল লেটার, মানে A B C D E F G, এভাবে পুরো জেড পর্যন্ত পরিচিতি করানো হয়েছে।
আচ্ছা।
আর সেগুলো শেখানোর কিছু সরল অথচ সত্যি বলতে কি বেশ কার্যকরী পদ্ধতির কথাও বলা আছে। এগুলো শুধু বাচ্চাদের জন্যই নয়, আমার মনে হয় ভাষা শেখার একেবারে প্রাথমিক ধাপগুলো বোঝার ক্ষেত্রেও খুব দরকারি।
ঠিক বলেছেন। তাহলে আসুন একটু গভীরে যাই, পদ্ধতিগুলো একটু খুঁটিয়ে দেখি।
হ্যাঁ, চলুন।
প্রথম যে বিষয়টার উপর জোর দেওয়া হয়েছে সেটা হলো প্রতিটি বর্ণ, মানে লেটার, ধীরে ধীরে এবং স্পষ্ট উচ্চারণ করা। এটা তো খুব বেসিক মনে হয়, কিন্তু এর গুরুত্বটা ঠিক কোথায়?
গুরুত্ব আসলে বিশাল। স্পষ্ট উচ্চারণ হল ধ্বনি সচেতনতার, মানে ফোনোলজিক্যাল অ্যাওয়ারনেস যাকে বলে, সেটার প্রথম ধাপ।
ধ্বনি সচেতনতা?
হ্যাঁ, মানে শব্দের মধ্যে যে আলাদা আলাদা সাউন্ড বা ধ্বনি আছে সেটা বুঝতে পারা। ভাষা শেখা বা পড়া শেখার ভিত্তি হল এই ধ্বনিগুলোকে চিনে নেওয়া। শুরুতেই যদি উচ্চারণে কোনো সমস্যা থাকে, সেটা পরে গিয়ে পড়ার ক্ষেত্রে বেশ বড় সমস্যা তৈরি করতে পারে। তাই এই ধীর এবং স্পষ্ট উচ্চারণটা খুব জরুরি।
আচ্ছা, বুঝলাম। এরপর সোর্সগুলোতে দেখলাম কিছু শারীরিক বা কায়িক কৌশলের কথা বলা হয়েছে, যেমন প্রতিটি বর্ণের জন্য হাতে তালি দেওয়া বা ধরুন টেবিলে টোকা দেওয়া। এর পেছনে যুক্তিটা কি? এটা কি শুধু মজা করার জন্য?
মজা তো অবশ্যই একটা অংশ, কিন্তু তার চেয়েও বড় বিষয় হল এটা কাইনেস্থেটিক লার্নিং বা অঙ্গ সঞ্চালন ভিত্তিক শিক্ষণকে কাজে লাগায়।
Kinesthetic learning.
হ্যাঁ, অনেক শিক্ষার্থীর জন্য, বিশেষ করে ছোটদের ক্ষেত্রে নড়াচড়া বা শারীরিক কাজের মাধ্যমে শেখাটা অনেক বেশি এফেক্টিভ হয়। যখন ওরা একটা বর্ণের নাম শোনার সাথে সাথে তালি দেয় বা টোকা দেয়, তখন ওই বর্ণের ধারণাটা তাদের স্মৃতিতে আরও ভালোভাবে গেঁথে যায়। মানে এটা একটা অ্যাবস্ট্রাক্ট প্রতীককে একটা মূর্ত কাজের সাথে জুড়ে দিচ্ছে।
ইন্টারেস্টিং। তার মানে শেখার সাথে শরীরকেও জুড়ে নেওয়া হচ্ছে। আর অবশ্যই বহু প্রচলিত এবিসি গানটার কথা তো বলতেই হয়।
হ্যাঁ হ্যাঁ।
একটু সুর করে ABCDEFG, এই গানটা এত জনপ্রিয় আর কার্যকর কেন মনে হয়? সোর্সগুলো কি বলছে এই ব্যাপারে?
দেখুন, গান বা ছড়া স্মৃতিতে তথ্য গেঁথে দেওয়ার জন্য অসাধারণ শক্তিশালী একটা মিডিয়াম। এবিসি গানের ক্ষেত্রে এর যে নির্দিষ্ট সুর আর রিদম আছে, সেটা বর্ণগুলোর সিকোয়েন্স বা ক্রম মনে রাখতে খুব সাহায্য করে।
এটা শুধু কানে শোনা নয়, একটা প্যাটার্ন তৈরি করে যা আমাদের ব্রেইন সহজে ধরতে পারে। সোর্সগুলো বলছে এই রিদমিক রিপিটেশন বা ছন্দময় পুনরাবৃত্তি বর্ণের ক্রম মনে রাখার প্রক্রিয়াকে প্রায় অটোমেটিক করে তোলে, যেটা কিনা নিরসভাবে মুখস্থ করার চেয়েও অনেক বেশি কার্যকর।
সত্যি, গানটার আবেদন তো অস্বীকার করার উপায় নেই। আচ্ছা, এরপর আসছে লেখার অনুশীলন। কাগজে বা ধরুন বোর্ডে বর্ণগুলো লেখা, এটা কিভাবে সাহায্য করে?
এখানে দুটো জিনিস একসাথে কাজ করে। এক হলো দেখে শেখা বা ভিজুয়াল লার্নিং, মানে বর্ণের আকৃতিটা কেমন সেটা চেনা।
আচ্ছা।
আর দুই, লিখে শেখা বা মোটর লার্নিং, মানে হাত দিয়ে লেখার মাধ্যমে বর্ণের গঠনটা মস্তিষ্কে মানে ব্রেইনে রেজিস্টার্ড হতে সাহায্য করে। এই দেখা আর করার কম্বিনেশন বা ভিজুয়াল মোটর ইন্টিগ্রেশন বর্ণের আকৃতি মনে রাখতে খুব সাহায্য করে।
তার মানে চোখ আর হাত একসাথে কাজ করছে।
একদম। সোর্সগুলোতে ট্রেসিং মানে দাগের ওপর হাত বোলানো থেকে শুরু করে নিজে নিজে লেখার অনুশীলনেরও কথা বলা হয়েছে।
বুঝলাম। আর আরেকটা খুব পরিচিত পদ্ধতি হল বর্ণের সাথে বস্তুর ছবি বা নামের সংযোগ ঘটানো। যেমন এ ফর অ্যাপল, আপেলের ছবি, বি ফর বল, বলের ছবি, সি ফর ক্যাট, বেড়ালের ছবি, এরকম। সোর্সগুলো কি এর কার্যকারিতা নিয়ে বিশেষ কিছু বলেছে?
হ্যাঁ, এটা খুবই গুরুত্বপূর্ণ একটা কৌশল। এর কার্যকারিতা শুধু শব্দ শেখানোর মধ্যে কিন্তু সীমাবদ্ধ নয়। আসল ব্যাপারটা হলো, এটা একটা বিমূর্ত প্রতীকের, ধরুন বর্ণ এ, সেটার সাথে একটা মূর্ত পরিচিত বস্তুর, যেমন আপেল, তার একটা সংযোগ তৈরি করে।
বিমূর্তের সাথে মূর্তের সংযোগ।
হ্যাঁ, আমাদের মস্তিষ্ক মূর্ত জিনিসের ধারণা অনেক সহজে গঠন করতে পারে। এই সংযোগটা প্রথম একটা ব্রিজ তৈরি করে, যা পরে অক্ষর জ্ঞান এবং পড়ার ক্ষমতা তৈরিতে সাহায্য করে। এটা আসলে ভাষার জগতে ঢোকার প্রথম দরজাগুলোর একটা বলা যেতে পারে।
বাহ, তাহলে এই সবগুলো পদ্ধতি মিলে একটা, কি বলবো, মাল্টিডাইমেনশনাল শেখার পরিবেশ তৈরি করছে।
একদম। লক্ষ্য করার মতো বিষয় হল, এই পদ্ধতিগুলো একাধিক ইন্দ্রিয়কে মানে সেন্সকে একসাথে ব্যবহার করছে। শোনা, উচ্চারণ, গান, দেখা, বর্ণের আকৃতি, ছবি, আবার ধরুন স্পর্শ বা গতি, তালিটোকা, লেখা। সোর্সগুলো বলছে এই বহু ইন্দ্রিয় ভিত্তিক বা মাল্টিসেন্সরি কৌশল শেখার জন্য খুব কার্যকর, কারণ এটা মস্তিষ্কের বিভিন্ন অংশকে একসাথে সক্রিয় করে তোলে, ফলে শেখাটা আরও গভীর আর স্থায়ী হয়।
আর আরেকটা চমৎকার কৌশলের কথা সোর্সগুলোতে আছে, পুরো বর্ণমালাকে একবারে না শিখিয়ে কয়েকটি ছোট অংশে ভাগ করে শেখা, যেমন এ থেকে জি, তারপর এইচ থেকে এন, এইভাবে। এই পদ্ধতিটাকে কি বলে?
এটাকে বলে চাঙ্কিং।
চাঙ্কিং।
হ্যাঁ, এটা শেখার প্রক্রিয়াকে অনেক সহজ করে দেয়, বিশেষ করে নতুন শিক্ষার্থীদের জন্য।
দেখুন, আমাদের কার্যকারী স্মৃতি বা ওয়ার্কিং মেমোরি একবারে খুব সীমিত পরিমাণ তথ্য প্রসেস করতে পারে। 26টা বর্ণ একবারে মনে রাখাটা বেশ কঠিন।
তা তো বটেই।
কিন্তু যখন 5-7টা বর্ণের ছোট ছোট অংশে বা চাঙ্কে ভাগ করে শেখা হয়, তখন সেটা অনেক সহজে আয়ত্তে আসে। এটা আসলে কগনিটিভ লোড বা জ্ঞানীয় ভার কমায় এবং তথ্যকে দীর্ঘস্থায়ী স্মৃতিতে পাঠাতে সাহায্য করে। এটা শুধু বর্ণমালা নয়, যে কোনো কিছু শেখার ক্ষেত্রেই একটা মৌলিক নীতি।
তাহলে সারসংক্ষেপে যা দাঁড়ালো, আমাদের হাতে থাকা তথ্যসূত্রগুলো ইংরেজি বর্ণমালা শেখার জন্য বেশ কয়েকটা কার্যকর আর বিজ্ঞানসম্মত কৌশলের দিকে ইঙ্গিত করছে। স্পষ্ট উচ্চারণ ধ্বনি সচেতনতার জন্য দরকারি, শারীরিক সংযোগ স্মৃতিকে দৃঢ় করতে সাহায্য করে, গান ছন্দের মাধ্যমে ক্রম মনে রাখতে সাহায্য করে, লেখা দৃশ্য আর সঞ্চালনকে যুক্ত করে, বস্তুর সাথে সংযোগ বিমূর্ত ধারণাকে মূর্ত করে তোলে, আর চাঙ্কিং শেখার চাপ কমায়। মানে এগুলো সবকটা বিচ্ছিন্ন কৌশল নয়, বরং একসাথে মিলেমিশে কাজ করে।
ঠিক। আর এখানেই একটা গভীর চিন্তার অবকাশ থেকে যায় আমার মনে হয়।
কিরকম?
এই যে আমরা সহজ সংযোগ তৈরি করছি, যেমন এই অক্ষরের সাথে অ্যাপলের ছবি বা ধারণা, এটা আসলে কিভাবে কাজ করে? একটা বিমূর্ত চিহ্ন মানে অক্ষর আর একটা বাস্তব বস্তু যেমন অ্যাপল, এদের মধ্যে এই প্রাথমিক সংযোগ স্থাপন করাটা ভাষার মতো একটা জটিল সিস্টেম আয়ত্ত করার ক্ষেত্রে অথবা ধরুন স্মৃতিগঠনের প্রক্রিয়ায় ঠিক কতটা মৌলিক ভূমিকা পালন করে? এই সংযোগ তৈরির ক্ষমতা কি মানুষের শেখার ক্ষমতার একেবারে কেন্দ্রে অবস্থিত? এটা নিয়ে আরও ভাবা যেতে পারে, তাই?